Hello friends, আমি Raj, welcome back to my channel Payra Lovers. তো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে আসলাম নতুন একটা দিনে। তো ফার্স্টে তোমরা যে এই পেয়ারটা দেখতে পাচ্ছ, এটা একটা সিরাজির পেয়ার, ঠিক আছে? সিরাজির মানে নিউ অ্যাডাল্ট পেয়ার বললেই চলে। তো এই পেয়ারটা সেল আউটের জন্য আছে, ঠিক আছে? পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার। টাকা একটু ওই তাও একটু ভালো করে দেখি ক্যামেরাটা ঘুরিয়ে, ব্যাস কত সুন্দর লুকটা দেখো সিরাজি দুটোর, খুব সুন্দর কোয়ালিটিগুলো যেমন ফার্স্ট ক্লাস কোয়ালিটি বলেছিল। হালকা একটু মিসমার্ক আছে, বাট 80% ফ্রেশ আছে বললেই চলে। নর্মাদা কনফার্ম পুরো জোড়া আছে, পারফেক্ট। কারো যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তো অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তো price রাখা হয়েছে 2800 টাকা price রাখা হয়েছে। তো কথাবার্তা সম্বন্ধে কিছু কম হতে পারে, অবশ্যই যার কারো যদি পছন্দ হয় কম করে নেবে, কোনো চাপ নেই, ফোন করবে। এদিকে নেক্সট দেখো একটা ব্ল্যাক লক্কার বেবি আছে, কত সুন্দর বেবিটা লাগছে জাস্ট দেখো একবার। তো বেবিটা তো হেভি সুন্দর, যেমন কোয়ালিটি পুরো থালার মতন কোয়ালিটি, তোমরা দেখলে বুঝতে পারবে, অসাধারণ কোয়ালিটি বললেই চলে। A1 quality baby পুরো। মানে পালকটা, পিছনে পালকটা একবার দেখো, দেখায় তোমাদেরকে জাস্ট, মানে কত সুন্দর লুকটা, কত সুন্দর লাগছে দেখতে, যে এমন কোয়ালিটি তেমন স্ট্যান্ডিং। আর পিছনে থালার কথা তো বলা যায় না, পুরো ময়ূর মতন প্যাকম মেলে আছে। তো এই বেবিটা যদি কারোর পছন্দ হয় অবশ্যই সিঙ্গেল বেবি, ঠিক আছে? যদি কারোর পছন্দ হয় তো এটার price রাখা হয়েছে 800 টাকা price রাখা হয়েছে। বাচ্চার কোয়ালিটি হিসেবে মানে খুব কম রাখা হয়েছে, বাচ্চাটার কোয়ালিটি তোমরা দেখলে বুঝতেই পারবে অবশ্যই। এখানে একটা আমেরিকানের বেবি দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, কত সুন্দর ব্যাস ছোট্ট একটা বেবি আছে, ঠিক আছে? এটাও সিঙ্গেল বেবি আছে। তো বেবিটা এখন স্নান করেছে, স্নান করার পরে এখানে দাঁড়িয়ে আছে রৌদ্রের ভিতরে। তাহলে টেল কোয়ালিটি দেখতে হয়, শো টেল, পুরো full show tail, single baby. কারোর পছন্দ হলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তো বেবিটা সিঙ্গেল বেবির দাম রাখা হয়েছে 1000 টাকা দাম রাখা হয়েছে। আর এদিকে দেখো মানে <clears throat> ব্ল্যাকের নর রয়েছে আর সিলভার সিরাজি রয়েছে। তো মানে ডাকাডাকি করছে, এটা মাদা ওটা নর, পুরো মানে এগ্রেসিভ ডাকটা তোমরা জাস্ট একবার কত সুন্দর দেখো, কত সুন্দর লাগছে ডাকটা। আর সিরাজি মানে ব্ল্যাক লক্কার এই পেয়ারটাও বিক্রি আছে, ঠিক আছে? সেল আউটের জন্য আছে। তো কারো যদি পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। পেয়ারটা তোমাদেরকে শখ করাবো, ওয়েট। এই যে ফার্স্ট আর ব্ল্যাক লক্কার পেয়ার দেখতে পাচ্ছ, এই পেয়ারটা সেল আউটের জন্য আছে, পুরো রানিং পেয়ার, ডিম বাচ্চা কনফার্ম গ্যারান্টি পুরো। যার নেওয়ার ইচ্ছা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। জাস্ট মেলটা অ্যাগ্রেসিভ দেখো কত সুন্দর, ফুল অ্যাগ্রেসিভ মেল আছে, খুব কোয়ালিটি ফুল মেল বন্ধুরা, দেখলে বুঝতে পারো তোমরা। জাস্ট ডাকটা একবার দেখো। এটার price রাখা হয়েছে তোমার 2000 টাকা পেয়ার রাখা হয়েছে। হেভি সুন্দর কোয়ালিটি ফুল পায়রা আছে। তো আর এই একটা ফিমেল আছে, তো কারো যদি ব্ল্যাক লকার ফিমেল দরকার হয়, ঠিক আছে, তো সিঙ্গেল ফিমেলও হয়ে যাবে, কোনো চাপ নেই। কারোর পছন্দ হলে ফিমেলটার দাম রাখা হয়েছে বন্ধুরা 800 টাকা দাম রাখা হয়েছে, এই 900 টাকা, সরি 900 টাকা দাম রাখা হয়েছে। কারোর পছন্দ হলে কন্ট্যাক্ট করবে, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আর নেক্সট দেখো তোমরা এখানে একটা হোয়াইট লক্কার অ্যাডাল্ট পেয়ার আছে। তো এই পেয়ারটা পুরো সেল আউটের জন্য আছে, খুব সুন্দর একটি পেয়ার বন্ধুরা, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে কোয়ালিটি ফুল মেল বন্ধুরা, এই ফার্মে যত পায়রা আছে, ঠিক আছে, সব কোয়ালিটি ফুল পায়রা আছে। তো ফিমেলটা একটু নোংরা আছে, কিন্তু মেলটা দেখো তোমরা কত সুন্দর মেলের কোয়ালিটিটা, যেহেতু সবসময় মেলের ওপরে বাচ্চা কাটে, ঠিক আছে, তো কোয়ালিটি যেমন পায়রাগুলো খুব হেলদি পায়রা।
দেখতে পাচ্ছ এদের কাছে, এদের কোলে বর্তমানে এখন বাচ্চা আছে, তো বাচ্চার জন্য ফিমেলটা একটু নোংরা আছে, নাহলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো। আর এই যে একটা হোয়াইট লক্কার বেবি আছে, জাস্ট কোয়ালিটি দেখলে তার বুঝতে অসাম কোয়ালিটি বললেই চলে, কত সুন্দর লাগছে কোয়ালিটি ফুল পায়রা পুরো, মানে দাঁড়িয়ে রয়েছে দেখো পুরো থালা থালা পুরো ফুল থালা কোয়ালিটি পায়রা, এত সুন্দর লাগছে বন্ধুরা, মানে যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে। তো এটাও sell আউটের জন্য আছে এই পায়রাটা, ঠিক আছে? কারো পছন্দ হলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। চলো নেক্সট পায়রা দেখায় তোমাদেরকে। আর এখানে একটা আছে তোমার হোয়াইট লক্কার ফিমেল আছে, তো এটা ডিম নিয়ে বসে আছে বর্তমান। তো যদি এই লক্কার পেয়ারের বাচ্চাকেও নিতে যাও অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। চলো নেক্সট কী আছে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা একটা গ্রেভার পায়রা আছে, তো মার্কিংটা খুব সুন্দর মার্কিং। তো এদের বর্তমানে এগুলো মানে ডিম আছে। তো বন্ধু বলে ভালো তো ইয়ে কত বাচ্চা কত বিক্রি তুমি?
1200 টাকা।
1200 টাকা করে এদের বাচ্চা sell করে, খুবই চিপ প্রাইসে বাচ্চা sell করে। তাহলে এই যে বন্ধুরা একটা পস্টার পেয়ার, তো এরা খুবই সুন্দর বাচ্চা মানুষ করে। আর ওপরে দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা দুটো সিলভার পায়রা আছে, একটা মেল একটা ফিমেল। তো কেউ যদি পছন্দ করছে, কারো যদি ফিমেল লাগে, ঠিক আছে, তো ফিমেল নিতে পারো। ফিমেলটার দাম পড়বে তোমার, বন্ধু ফিমেলটার দাম কত পড়বে? ফিমেলটার দাম কত পড়বে?
দাম 1200 টাকা। এটার দাম 1200 টাকা।
এটার দাম কত বললে? ও, এটার দাম 1200 টাকা রয়েছে। তো পায়রাটা তোমরা একবার নিচে লাভিয়ে দেখায় তোমাদেরকে। এই যে তোমরা জাস্ট একবার মার্কিংটা দেখো বন্ধুরা, কত সুন্দর মার্কিংটা লাগছে, মানে পুরো ফুল ফ্রেশ মার্কিং বললেই চলে। পায়রাটার পায়ের পালক আছে, তো পায়ের পালকগুলো ভেঙে গেছে। আর সামনে একটা ব্ল্যাকের বাচ্চা আছে, black siraji marking, full fresh marking. তো বন্ধুরা এই বাচ্চাটার দাম কত রাখবে তুমি?
এই ব্ল্যাকটার দাম রাখবো 500 টাকা।
এত এত কমে দেখো, দামটা খুবই কম রেখেছে, বাচ্চা হিসেবে মার্কিং হিসেবে খুবই দাম কম রেখেছে। তো চলো নেক্সট তোমাদেরকে এক জোড়া আরেকটা স্পেশাল জোড়া দেখায় তোমাদেরকে। এই যে আমেরিকান, ঠিক আছে, এই হচ্ছে আমেরিকান পায়রা, হোয়াইট আর ব্ল্যাকের ভিতরে কম্বিনেশন আছে, কিন্তু খুব সুন্দর টেল কোয়ালিটি, টেল কাটা আছে।
টাইগার
এর জন্য ব্রিডিংয়ের জন্য টেল কাটা আছে, নয়তো পায়রা দুটো সাইজ খুব সুন্দর সাইজ। তো এদেরই বাচ্চা প্রথমে ফার্স্ট তোমাদের দেখা। তো বন্ধুদের বাচ্চা কত তুমি বিক্রি করো?
2000, 2500, 2200 টাকা এরকম রাখা হয়।
মানে মার্কিংয়ের ওপরে নাকি কোয়ালিটির ওপরে?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি হয়তো।
যেমন কোয়ালিটি হবে তেমন বা দাম নাকি?
হুম হুম।
আর এই খোপে দুটো লক্কার বাচ্চা আছে, এই হচ্ছে আমেরিকানের বাচ্চা আছে দুটো, ঠিক আছে। এই আমেরিকান বাচ্চা দুটো কত দাম কত রাখবে?
ওই 700-800 টাকার মধ্যে দিয়ে দেবো।
মানে ছোটো ক্রস বাচ্চা আছে তাই তো, মানে একটা আমেরিকানের বাচ্চা আর একটা তোমার ইয়ে বাচ্চা আছে, তো দুটো ইয়ে আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একটা তোমার বাচ্চা হয়তো 1000 টাকা হয়তো পড়তে পারে, আর একটা কত পড়বে? 700-800 টাকা।
700-800 টাকা, হ্যাঁ।
বুঝেছি, মানে জোড়া হয়ে যাবে ওটা, বুঝতে পারলাম। এই যে লাস্ট তোমাদেরকে আরও একবার দেখাই, এই যে পেয়ারটা দেখছি খুব সুন্দর লাগছে এই পেয়ারটা। এই পেয়ারটার কোয়ালিটি খুব পুরো কোয়ালিটিফুল পেয়ার। তো এই পেয়ারটা নিলেও নিতে পারো, তোমাদের কোনো চাপ নেই। এই টোটাল 4 পিস তোমাদের ব্ল্যাক লক্কা আছে, ঠিক আছে, একটা মাদি আছে আর একটা বাচ্চা আছে আর একটা অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।